গ্রামের নদীর ঘাট, সকালবেলা। রঘু নৌকায় জাল ফেলছে। পদ্মা ঘাটে দাঁড়িয়ে ঝাঁঝালো গলায় কথা বলছে।
শোনো রঘু, কতদিন এভাবে খেটে খেটে কটা কচি মাছ নিয়ে ফিরবে? অন্য জেলের ঘরে হাঁড়ি ভরে ইলিশ পড়ে, আর আমাদের ভাগ্যে কই?
আরে পদ্মা, দোষ নদীর। নদী যত দেয় তাই তো আনতে পারি, তাতে দোষ কোথায়?
নদীর দোষ? তোমার ভাগ্যটাই পোড়া। হায় হায়, এমন গরিব সংসার নিয়ে কি বেঁচে থাকা যায়?
রঘু চুপ করে জাল টানে। হঠাৎ জালে এক রূপলি বড় মাছ ধরা পড়ে। মাছটি কাঁপতে কাঁপতে মানুষের কণ্ঠে কথা বলে।
রঘু, আমি জাদুর মৎস্যকন্যা। আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে পুরস্কার দেব।
হায় ভগবান, মাছ কথা বলছে! কিন্তু আমি তোমাকে ছেড়ে দেব, তোমার প্রাণ আমার হাতে নেই।
সে মাছটিকে পানিতে ছেড়ে দেয়। মাছ ডুবে গিয়ে অদৃশ্য হয়। তারা বাড়ি ফিরে এলো।
এ কি হলে? এত বড় মাছ ধরলে বিক্রি করে মোটা দাম তুলতে পারতে, আর তুমি নাকি ছেড়ে দিলে?
পদ্মা, ও তো সাধারণ মাছ নয়, ও জাদুর মৎস্যকন্যা। প্রাণভিক্ষা চেয়েছিল, তাই ছেড়ে দিলাম।
উফ, তোমার এই ভুলামাথি মাথা! তোমার মতো লোকই আজীবন গরিব থাকে। অন্তত পুরস্কার চাইতে তো পারতে। পরের দিন নদীর ঘাট। পদ্মা জোর করে রঘুকে নিয়ে এসেছে। শোনো মৎস্যকন্যা, বেরিয়ে এসো, আমরা তোমাকে ছেড়েছি, এবার পুরস্কার দাও। নদীর জল আলোতে ঝলমল করে। মৎস্যকন্যা উঠে আসে।
রঘুর সততার জন্য আমি দান করতে চাই। কি চাও?
আমাদের কুড়েঘরকে পাকা বাড়ি বানিয়ে দাও। মৎস্যকন্যা হাত নাড়তেই কুড়েঘর বদলে যায় সুন্দর দোতলা বাড়িতে। গ্রামবাসী অবাক হয়ে দেখে।
তারা বাড়ি ফিরে এলো।
হায় রে, জেলের ঘর পাকা দোতলা! এ যে আশ্চর্য!
সবাই বিস্মিত। পদ্মার মুখে খুশি, কিন্তু চোখে আরও লোভ। দোতলা বাড়ির বারান্দায় পদ্মা বসে আছে, মুখ গম্ভীর। এই বাড়ি পেলাম ঠিকই, কিন্তু আমাদের জমি কই? গরু বলদ কই? সবাই যেন রাজবাড়ির মতো থাকে, আর আমি শুধু এটাই নিয়ে খুশি হব? না, আরও চাই। সে আবার রঘুকে নদীর ঘাটে টেনে নিয়ে যায়।
পদ্মা, কেন বারবার লোভ করছ? আমরা তো সুখেই আছি।
সুখে? ধনীরা আমাদের সামনে হেসে চলে, তাদের গাড়ি জমি জমা আছে। আমি কিছুতেই ছোট হব না।
মৎস্যকন্যা, এবার আমাদের জমি, গরু বলদ, ধান ভরা গোলা দাও।
মৎস্যকন্যা কিছুক্ষণ চুপ থাকে, তারপর হাত নাড়ে। বাড়ির চারপাশে জমি, গরু, ধানগোলা তৈরি হয়।
এ কি ঘটছে? ওই পদ্মার তো ভাগ্য খুলে গেল।
পদ্মার লোভ থামে না। এবার সে রাজপ্রাসাদের স্বপ্ন দেখে। আমি শুধু জমি জমা নিয়ে খুশি হব না, আমি হব রানী, রঘু হবে রাজা, আমরা সবাইকে শাসন করব।
এ কেমন কথা পদ্মা, অত লোভ করো না। মৎস্যকন্যা কৃপণ নয়, কিন্তু দয়া, যতবার ভিক্ষা করি ততই সে অসন্তুষ্ট হবে।
চুপ করো, তোমার মতো দুর্বল লোকের বউ আমি নই। চল নদীতে যাই। মৎস্যকন্যা, আমাকে রানী বানাও, রাজপ্রাসাদ দাও, সৈন্য দরবার দাও। এই কথা বলতে না বলতেই চারিদিক উত্তাল হয়ে ওঠে। আকাশ কালো মেঘে ঢেকে যায়, নদী উত্তাল হয়ে ওঠে। মৎস্যকন্যা উঠে আসে, রাগে মুখ লাল।
পদ্মা, তোমার লোভের শেষ নেই। সততার পুরস্কারকে তুমি শাস্তিতে পরিণত করলে।
সে হাত নাড়তেই মুহূর্তে সবকিছু মিলিয়ে যায়। পাকা বাড়ি, জমি, গরু, ধানগোলা, এমনকি কাপড় চোপড়ও। রঘু আর পদ্মা ফিরে যায় আগের ভাঙা কুড়ে ঘরে। রঘু নিঃশব্দে বসে আছে, পদ্মা কাঁদছে। হায়, আমার লোভে সব হারালাম। তুমি ঠিকই বলেছিলে রঘু, এখন কিছুই নেই।
হ্যাঁ পদ্মা, লোভ মানুষকে সর্বনাশের দিকে নিয়ে যায়। যা আমাদের ছিল তাতেই যদি খুশি থাকতে শিখতে, আজ এমন অবস্থা হতো না।
পাশ দিয়ে পাড়ার বুড়ি হেঁটে যাচ্ছিল। সে পদ্মাকে ডেকে বলল, মেয়ে মানুষের লোভ সংসার পুড়িয়ে দেয়। যা আছে তাতেই সন্তুষ্ট থাকো, নইলে সর্বনাশ হবেই। লোভ মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। সন্তুষ্টি আর সততার জীবনই আসল সুখ।